কবি বলেছেন।
কবে আমার বাল বলেছেন, আমি কি এটা হুন পার্কে আসার পম পম টিপো।
বাজে স্বভাব কোনদিন যাবে না।
রিল্যাক্স।
মেয়েরা কোন জিনিস ধরতে দেয়, দেখতে দেয়, কিন্তু টিপতে দেয় না?
A few moments later.
মেয়েদের দুই পায়ের মাঝে যতই ফর্সা সিঁড়ি থাক না কেন, একটু কালার থাকবে। This is my challenge.
মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
এই সাজিদা, তোর জামাই নিয়ে কই যাস?
আর বললেন না, শরীর দুর্বল, ডাক্তারের কাছে নিয়ে যায়।
দুধ মুধ খাওয়াস?
ভাই খাই না, খালি আসাই।
স্বপ্ন এখন বলা যাবে না।
কথা কচ্ছ না কে? কি দেখে আসলে?
ব্যথা আছে?
কোথায় না।
ব্যথা আছে? তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
কেন ভালো লাগছে?
অনুষ্ঠানে ভালো লাগবে না।
এটা কিসের অনুষ্ঠান?
মুসলমানের অনুষ্ঠান।
কি কি কি?
মুসলমানের অনুষ্ঠান।
যাবি আমার লগে পাট খেতে?
কি করবেন ভাইয়া? আপনারটা তো আমার আঙ্গুলের থেকেও ছোট, একটু চেক করে দেখেন।
আজ প্রথমবার।
ভাল কথা কমিনে করছিস, কি করছিস? তাও কিন্তু অপমান করা।
যখন আমি আমার এক্সকে দেখি তখন আমার মন থেকে একটা কথাই বের হয়, চমলক্ষ।
এ তো দেখতেছি পুরাই মেন্টাল কেস রে।
2 ইঞ্চির গর্তে 2 মিনিটের মজা, এক ফোঁটা পড়ে গেলে 9 মাসের সাজা। ছেলেরা তোমরা একটু সাবধান।
বেডা গো সোনার দাম 40 বছর পর্যন্ত থাকে, 40 বছর। আর ব্যাডি গো সোনার দাম আজীবন থাকে, আজীবন।
ভাল কথা কমিনে করছিস, কি করছিস? তাও কিন্তু অপমান করা।
এমন কোন জিনিস যা কিছু মেয়ে ঝুলে থাকে আর কিছু মেয়ে টাইট থাকে বা শক্ত থাকে?
স্যার, আমি স্যার উত্তরটা জানি, বলবো স্যার? বলো।
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
বিয়ের আগে তো কত I love you বলতা, এখন আর বলো না কেন?
নির্বাচন শেষ, তাই প্রচারও শেষ।
বাইরে ভিডিওটি মা বাবার কাছে সেন্ড করো। চাচা চাচি, ছেলের জন্য যখন মেয়ে দেখতে যাবেন তখন ভালো করে গরম পানি দিয়ে মুখ ধোয়াই নেবেন, আর না হয় একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। নিয়ে আসবেন জরিনা, হয়ে যাবে সকিনা, তখন ছেলে বলবে আমি কিছু জানি না।
কোন খাবার টিপে খেতে হয়? কোন খাবার টিপে খেতে হয়?
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না, শোনাও না প্লিজ।
প্রেমের গুষ্টি মাইরা দিতে সাইরা, গুষ্টি মাইরা দিতে সাইরা ছাগল বেবা বেবাই।
কোন জিনিস সব ছেলেদের আছে কিন্তু কারো বড় কারো ছোট?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
এইটা কি?